একটা প্যাকেটে দাও।
Joyrambati মাতৃমন্দিরে আছি। আমি আপনাদের দেখাচ্ছি আজ জগদ্ধাত্রী প্রতিমা নিরঞ্জন হবে, আর কিছুক্ষণ পরেই কিন্তু প্রতিমা নিরঞ্জন হয়ে যাবে।
ব্যক্তিগতভাবে আমার ধূপের দেখাও যাতে
আমি শেষ মুহূর্তে মায়ের মণ্ডপটা একটু আপনাদের দেখাতে চাইছি।
এগুলো স্পেশাল ধূপকাঠি।
কিছুক্ষণ পরেই কিন্তু মায়ের বিসর্জন শুরু হবে। এখন আরতি চলছে, আরতির পরেই কিন্তু বিসর্জন শুরু হয়ে যাবে। চলুন মায়ের মূর্তিটা দেখি আমরা।
দুটোই সেন্ট আছে, ওটা কালো ফ্যামিলি ইউজ করার জন্য।
আর কিছুক্ষণ পরেই কিন্তু মায়ের বিসর্জন হয়ে যাবে। আমি জগদ্ধাত্রী মায়ের পূজা মণ্ডপের দিকে যাচ্ছি। কিছু দর্শক এখানে আছে বা ভক্তরা আছে, বাকিরা সব মায়ের আরতি দেখছে। আরতি চলছে এখন, সেখানে আছে জগদ্ধাত্রী মায়ের মূর্তি। দর্পণ বিসর্জন হয়ে গেছে, আজ প্রতিমা নিরঞ্জন বা বিসর্জন হবে। মায়ের আরতি চলছে, আর আরতির পরেই কিন্তু প্রতিমা বিসর্জনের আয়োজন শুরু হয়ে যাবে। এবং প্রতিমা বিসর্জনের আগে যে বরণ পদ্ধতি আছে, সেই বরণ পদ্ধতিতে থাকবে ধুনুচি নাচ। সেই ধুনুচি নাচ আমি দেখাবো লাইভ করে, সঙ্গে থাকুন সকলে। দেখুন মায়ের বাড়ির চারপাশটা আমি একটু দেখাচ্ছি।